মা সরস্বতীর মূর্তি এখানে দেখতে পাচ্ছি। এখানে এরকম একটা লাইটিং রয়েছে, এই লাইটিংগুলো রাত্রের দিকে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো প্রথম যে পুজো মণ্ডপের সামনে চলে এলাম সেটা হলো অগ্রগামী সংঘ। এখানে যে এবছরের যে থিমটা সহস্র আলোর গ্রন্থি, সেটা সেটা কিন্তু লাইটের মাধ্যমেই বিশেষভাবে প্রকাশিত হবে। সুন্দর সুন্দর এই পাখি, বিভিন্ন রকমের পাখি এইখানে এই যে চারপাশটায় সাজানো রয়েছে। এবছরের পুজো প্যান্ডেল, তো প্যান্ডেলটার কাজ, সাজানোর কাজ এখনও চলছে। মণ্ডপের ভিতরে এসে মাতৃ প্রতিমা দেখলাম, খুবই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছি এখানেও একটা লাইটিং রয়েছে, সার্কাস লেখা রয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে গুজরাটের নারায়ণ মন্দির, মা সরস্বতীর যে মূর্তিটা সেটাই তোমরা দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে বন্ধুমহল ক্লাবের এবছরের থিম। মূর্তিটা তোমাদেরকে একটু কাছ থেকে দেখাবো, খুব সুন্দর লাগছে মায়ের এই মূর্তিটা, অসাধারণ সুন্দর। এখানে কিন্তু সাদা মানে কাপড়ের দ্বারা এই সুন্দর করে এই প্যান্ডেলটা এইভাবে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি Swaraswati মায়ের যে মূর্তিটা সেটা কিন্তু এখানে চলে এসেছে, Swaraswati মায়ের মূর্তি। মানে দুর্গা মূর্তির, মানে দুর্গার অনেকগুলো হাত দেখতে পাচ্ছি। Swaraswati মায়ের যে মূর্তিটা সেটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর করে করা হয়েছে Swaraswati মায়ের এই মূর্তিটা। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি মগরা রেলওয়ে স্টেশনে, আর মগরা রেলওয়ে স্টেশন থেকে আমি আজকে দেখব Swaraswati ঠাকুর, মগরায় কী কী Swaraswati পুজো হচ্ছে, কীরকম প্যান্ডেল হচ্ছে এবং মগরা স্টেশনের কাছাকাছি কী কী পুজো প্যান্ডেল আছে, কিভাবে তোমরা সহজে দেখতে পাবে, এই ভিডিওটার মাধ্যমে তোমরা সেটা জানতে পারবে। তো এখন আমি আছি দু নাম্বার প্ল্যাটফর্মে। তো দু নাম্বার প্ল্যাটফর্ম থেকে আমি যাব তিন নাম্বার প্ল্যাটফর্মের দিকে। তো তিন নাম্বার প্ল্যাটফর্ম দিয়েই বেরোবো, ওখান দিয়েই যত পুজো হচ্ছে Swaraswati ঠাকুর ওখান দিয়েই দেখতে হবে। তো চলো যাওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাস্তার উপরে এই সুন্দর লাইটিংগুলো রয়েছে। রাতের দিকে এই লাইটিংগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছি এখানেও একটা লাইটিং রয়েছে, সার্কাস লেখা রয়েছে এই গাড়ি গাড়িতে। আর ভিতরে কিন্তু এই একটা চাকার মতো রয়েছে, ভিতরে একটা ঘুরবে, মানে ওইখানে বাইকগুলো ঘুরবে, দেখতেই পাচ্ছ। এখানে এরকম একটা লাইটিং রয়েছে, এই লাইটিংগুলো রাত্রের দিকে কিন্তু খুবই সুন্দর লাগবে। সজ্জাগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে রাতের বেলায়, দিনের বেলাও খুব সুন্দর লাগছে, রাতের বেলায় তো আরও সুন্দর লাগবে। তো প্রথম যে পুজো মণ্ডপের সামনে চলে এলাম সেটা হলো অগ্রগামী সংঘ, ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা বৌদ্ধ মন্দির, সেটা সেই আদলেই করা হয়েছে এখানকার পুজো মণ্ডপ। আর দেখতে পাচ্ছ খুবই সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দর কারুকার্য রয়েছে দেখতে পাচ্ছ। আর এখন একটু সামনের দিকে যাবো এবং সামনের দিকে গিয়ে দেখব যে ভিতরে কেমন সাজানো হয়েছে। একদম সামনে থেকে যদি দেখো তাহলে এরকম সুন্দর লাগছে। এটা হলো অগ্রগামী সংঘ, এখানে লেখা রয়েছে। আর উপরে কিন্তু এই গৌতম বুদ্ধের মতোই একটা মূর্তি দেখতে পাচ্ছি ধ্যান করছে। আর এখানে কিন্তু চারপাশটায় এই সুন্দর করে এই যে গণেশের মূর্তি রয়েছে, এগুলো কিন্তু এই যে যে প্লাস্টিকের যে বোতল, সেই বোতলগুলো কেটে কেটে কিন্তু তৈরি করা হয়েছে। এখানে এই যে প্লাস্টিকের বোতল, এগুলো সব প্লাস্টিক, মানে যেগুলো পরিত্যক্ত জিনিস সেইগুলো দিয়েই কিন্তু এত সুন্দর করে এই কাজগুলো করা হয়েছে, সেটা কিন্তু দেখতে খুবই অসাধারণ। এই যে যে এই যে ড্রামগুলো, এগুলো সবই পরিত্যক্ত পরিত্যক্ত জিনিস থেকে এই যে প্লাস্টিকের বোতলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই পরিত্যক্ত বোতল। এইগুলোর উপর কালার করে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। দূর থেকে বোঝার উপায় নেই যে এগুলো পরিত্যক্ত আইটেম থেকে তৈরি। খুবই সুন্দর কারুকার্য। আর সবথেকে আমার কাছে যেটা আশ্চর্য লাগলো যে এই সব পরিত্যক্ত জিনিসগুলো দিয়ে এত সুন্দর করে এই তুলে ধরা যায় একটা প্যান্ডেল, সেটা কিন্তু একটা বিশেষ আকর্ষণীয়। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন দেবদেবীর মূর্তি এইখানে তৈরি করা হয়েছে। এই বোতলের যে ছিপিগুলো, সেই ছিপিগুলো দিয়ে এখানে বোতলগুলো কেটে কেটে তৈরি যেরকম করা হয়েছে, সেরকম বোতলের ছিপি থেকে শুরু করে সমস্ত প্লাস্টিক যেগুলো আমরা ফেলে দিই, সেই ফেলে দেওয়া বোতলগুলো দিয়ে এখানে সুন্দর করে প্যান্ডেল সজ্জিত করা হয়েছে। প্যান্ডেলের ভিতরে ঢুকে দেখলাম আরও সুন্দর সাজসজ্জা, সবই যে পরিত্যক্ত বোতলগুলো দিয়ে তৈরি হয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। এত সুন্দর কাজ, এত সুন্দর কারুকার্য। তো এখানে দেখতে পাচ্ছি এখানে রয়েছে মাতৃ প্রতিমা, মা সরস্বতীর মূর্তি এখানে দেখতে পাচ্ছি। আর মা সরস্বতীর সঙ্গে দেখতে পাচ্ছি গণেশ রয়েছে, কার্তিক রয়েছে, বাসুদেব উনিও রয়েছেন, এখানে শ্রীকৃষ্ণ রয়েছেন, শ্রীকৃষ্ণ তার মায়ের সঙ্গে রয়েছেন যশোদা। মগরা স্টেশন থেকে বেরিয়ে মেইন রোডটা ধরে ঠিক পাশেই এই অগ্রগামী সংঘের পুজো প্যান্ডেলটা পড়বে। এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তো দেখেও ভালো লাগলো যে পুরনো জিনিস থেকে যেগুলো, যে পুরনো বোতলগুলো যেগুলো আমরা ফেলে দিই সেইগুলো দিয়ে একটা পুজো প্যান্ডেল করা সম্ভব, সেটাই দেখে ভালো লাগলো। আর এই স্টেশন থেকে ঠিক বেরিয়েই এখান থেকে স্টেশন থেকে এই পুজো মণ্ডপটার ডিস্টেন্স মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো মিটারের মতো হবে, পায়ে হেঁটেই চলে আসতে পারবে তোমরা। বন্ধুরা চলে এলাম খোলা বান্ধব সম্মিলনী ক্লাবের ঠিক সামনে। আর এখানকার এবছরে যে থিমটা করা হয়েছে সেই থিমটা তোমাদেরকে দেখাই এবং থিমটা কিসের উপরে করা হয়েছে সেটাও তোমাদের জানাবো। তো এখানে এই যে যে প্যান্ডেলটা করা হয়েছে খোলা বান্ধব সম্মিলনী ক্লাবের, প্রত্যেক বছর কিন্তু নতুন নতুন রকমের ভাবে তুলে ধরা হয় এই পুজো প্যান্ডেল। আর এবছরও কিন্তু সেই রকম করেই একটা সুন্দরভাবে এখনও প্যান্ডেল সজ্জার কাজ কমপ্লিট হয়নি, তবে যেটুকু হয়েছে, যতটুকু হয়েছে ততটুকুতে কিন্তু বোঝাই যাচ্ছে যে খুব সুন্দর হবে আর কি এই পুজো প্যান্ডেলটা। কমপ্লিট যে ভিউটা, সেই কমপ্লিট ভিউটা তোমরা দেখতে পাচ্ছ যে এরকমভাবেই হতে চলেছে এবছরের যে থিমটা, সেটা তোমাদের এবার দেখাই। সহস্র আলোর গ্রন্থি এবছরের ভাবনা। আর এখানে কিছু লেখাও রয়েছে, দিনের শেষে রাত্রি আসে, ওই ক্ষুদ্র আলোকবিন্দুর মাধ্যমে স্নাত হয়ে ওঠে নিকষ কালো অন্ধকার। এরকম করে কিন্তু এই সহস্র আলোর গ্রন্থি সেটাই কিন্তু এই এবছরের থিম। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তাহলে প্রচুর লাইট থাকবে, যেটা হচ্ছে আলোকসজ্জা, সেটা কিন্তু বিশেষ আকর্ষণীয়, সেটাই বোঝা যাচ্ছে আকর্ষণীয়। কারণ এখানে বিভিন্ন রকমের এই যে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো দিয়ে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে পুরো মণ্ডপটা। আর এখানে যে প্রতিমাটা থাকবে সেটা কিন্তু এখানে আচ্ছাদিত করা হয়েছে। বন্ধুরা, কলাবান্ধব সম্মিলনী ক্লাবের ঠিক পাশেই আর একটা যে পুজো প্যান্ডেল এটা দেখতে পেলাম, এটা হলো খেয়ালি সংঘ, খেয়ালি সংঘের পুজো প্যান্ডেল। এখানেও কিন্তু খুব সুন্দর করে এই থিমটাকে তুলে ধরা হয়েছে, কারণ এখানে যে থিমটাকে করা হয়েছে এটা হচ্ছে পাখি বাঁচাও পরিবেশ বাঁচাও, সেই রকমের সেইটার উপরেই করা হয়েছে। তো এখনও মণ্ডপ সজ্জার কাজ চলছে। তো এখানে কি সুন্দর সুন্দর এই পাখি, বিভিন্ন রকমের পাখি এইখানে এই যে সুন্দর করে প্যান্ডেলটাকে চারপাশটাকে চারপাশটায় সাজানো রয়েছে। আর এই যে যে কলসিগুলো রয়েছে, এই কলসিগুলোর মধ্যে এক একটা করে পাখি রয়েছে। এদিকেও অনেক পাখি। মানে মূলত এই যে থিমটা, সেই থিমটা পাখি বাঁচাও পরিবেশ বাঁচাও, সেইটার উপরে বেস করে করা হয়েছে। পাখির যে খাঁচা সেটাও এখানে দেখতে পাচ্ছি। এখানে একটা ত্রিশূল রয়েছে। আর এই যে যে মানে আমাদের ইন্টারনেট জগতে এই যে যে মানে যুগে এই যে যে পরিবেশের ক্ষতি হচ্ছে, সেই ক্ষতিগুলোর ক্ষতির কারণে এই পাখিগুলো দিন দিন কমে যাচ্ছে, সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে। যে এখানে বিভিন্ন রকমের ডিশ টিভি, ইন্টারনেট থেকে শুরু করে এই যে যে শিল্প বিপ্লব, তার মাধ্যমে কিন্তু এই পাখিগুলো দিন দিন কমে যাচ্ছে, সেটাই বেস করে এখানের থিমটা করা হয়েছে। পাখিগুলো তো সাধারণত মুক্ত আকাশেই বেশ ভালো লাগে, কিন্তু খাঁচার মধ্যে আমরা আবদ্ধ করে রেখে তাদের একটা গন্ডি করে দিয়েছি। আর এই পাখি বাঁচাও পরিবেশ বাঁচাও, এটার জন্যই এই থিমটা করা হয়েছে, যে এখানে যে গাছে পাখি রয়েছে আবার এখানে খাঁচায় পাখি রয়েছে, তো কোনটা বেশি ভালো? তো আমাদেরকে উচিত, আমাদের উচিত যে এই পাখিগুলোকে তাদের স্বাধীনতা দেওয়া। একটা বড় পাখি রয়েছে, ঈগল পাখি নাকি এটা?
হ্যাঁ, ঈগল।
এটা ঈগল পাখি, এই পাখিটাকেও সামনে রাখা হবে। আচ্ছা, এটা কত বছরে তোমাদের এই পুজোটা হচ্ছে? কত বছর?
এটা পঁচিশ বছর। হ্যাঁ, পঁচিশ বছর ধরে চলছে।
পঁচিশ বছর ধরে চলছে। প্রত্যেক বছরই তো নতুন নতুন থিম থাকে।
প্রত্যেক বছরই নতুন নতুন থিম থাকে। আগের বছরের থিম ছিল আমাদের রবির আলো, এবছরের থিম আমাদের পাখি বাঁচাও পরিবেশ বাঁচাও।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, চলে এলাম ঐক্য সম্মিলনীর পুজো প্যান্ডেলের ঠিক সামনে। এবছর ঐক্য সম্মিলনীর পুজো প্যান্ডেলটা ঠিক কিভাবে সেজে উঠছে সেটাই এখন দেখব। আমার পিছনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ঐক্য সম্মিলনীর এবছরের পুজো প্যান্ডেল। তো প্যান্ডেলটার কাজ, সাজানোর কাজ এখনো চলছে। একটু ভিতরে যাবো এবং ভিতরে গিয়ে মূর্তিটাও দেখে নেব। ঐক্য সম্মিলনীর পুজো প্যান্ডেল প্রত্যেক বছরই কিন্তু অনেক বড় করা হয়, এবছরও অনেক উঁচু করা হয়েছে প্যান্ডেলটা। আর ভিতরে রয়েছে মাতৃ প্রতিমা। চলে এলাম ভিতরে। মণ্ডপের ভিতরে এসে মাতৃ প্রতিমা দেখলাম, খুবই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর করে এই মাতৃ প্রতিমা করা হয়েছে। মা Swaraswati র মূর্তি দেখতে পাচ্ছ, বিদ্যার দেবী।
বাগদেবী মা Swaraswati, ওনার মূর্তিটা কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে। আর ভিতরে যে ভিউটা রয়েছে, আর দেখতে পাচ্ছ একটা বড় ঝাড় রয়েছে, আর ঝাড়ের চারপাশে এই যে যে সুন্দর কারুকার্য সেটা কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে। এই পাশটা সুন্দর করে করা হয়েছে। আর এই যে যে ঝাড়বাতি, এটাও কিন্তু খুব বড়। বন্ধুরা, ঐক্য সম্মিলনী ক্লাব থেকে এই যে যে রাস্তাটা রয়েছে, এই যে যে রাস্তা, এই রাস্তা ধরে সোজা গেলে রাস্তার ওই পাশে জাগরণী সংঘ বলে আরেকটা পুজো হচ্ছে, সেখানে যাব। এখান থেকে আটশো সাড়ে আটশো মিটার ডিস্টেন্স রয়েছে, পায়ে হেঁটেও যাওয়া যায় বা এখান থেকে টোটো ধরেও যাওয়া যায়। চলো তাহলে সেইখানে যাই। সে মগরা পুলিশ স্টেশন, আর তার পাশে রয়েছে কুটিঘাট মগরা রোড। এখানে একটা ব্রিজও রয়েছে। এই যে যে কুটিঘাট মগরা রোডটা রয়েছে, এই রোডটা দিয়ে একটু সামনের দিকে এগো এগোলেই জাগরণী সংঘের পুজো প্যান্ডেল দেখতে পাবো। তার একটা পুজো প্যান্ডেল দেখতে পেলাম, একটা ছোট করে এখানে প্যান্ডেলটা করা হয়েছে। আর মাতৃ প্রতিমা কিন্তু অনেকটাই বড়। তো বন্ধুরা, চলে এলাম জাগরণী সংঘর গ্রাউন্ডে। এই জাগরণী সংঘ ক্লাবের যে পুজোটা হচ্ছে সেই পুজোটা তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু একটা মেলার মতোই প্রতি বছর বসে। আর এইখানে দেখতে পাচ্ছি কত বড় প্যান্ডেল করা হয়েছে, Swaraswati পুজোর প্যান্ডেল অনেকটাই বড়। সেটাই যাব এবং দেখবো যে এই থিমটা কিসের উপরে। তো বন্ধুরা, এটা হচ্ছে গুজরাটের নারায়ণ মন্দির। তো গুজরাটের নারায়ণ মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে, এখনও কাজ চলছে। আর দেখতেই পাচ্ছ অনেকটাই বড়। আর যদি কাছ থেকে দেখাই, যদি একটু জুম জুম করে দেখাই জুম ক্যামেরায়, তাহলে দেখতে পাবে যে মন্দিরটা কিন্তু অনেকটাই মানে উচ্চতা বিশিষ্ট আর অনেকটাই চওড়া। মন্দিরের সামনে এরকম অনেক মূর্তি রয়েছে। এখানে যেরকম তিনটে মূর্তি রয়েছে, এইদিকে উপরেও কিন্তু মূর্তি রয়েছে, আর বাঁ দিকে ডান দিকে সব দিকে এই মূর্তি রয়েছে। এর ভিতরে যদি প্রবেশ করা হয় তাহলে দেখতে পাবো যে ভিতরে কীরকম কাজ করা হয়েছে। মন্দিরের ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমা, মা সরস্বতীর যে মূর্তিটা সেটাই তোমরা দেখতে পাচ্ছ। মূর্তিটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক বড় আকারে করা হয়েছে। আর এখনও যেহেতু মণ্ডপ সজ্জার কাজ কমপ্লিট হয়নি, তার জন্য এখনও এই মাতৃ প্রতিমাটা পুরোপুরি উন্মুক্ত করা হয়নি। তো দেখতে পাচ্ছ মায়ের হাতে রয়েছে বীণা, আর এ পাশে বাঁদিকে রয়েছে রাজহাঁস। তো দেখতে পাচ্ছ মা সরস্বতীর মূর্তিটা কত সুন্দর। আর এইদিকে রয়েছে মা লক্ষ্মী, আর এইদিকে রয়েছে নারায়ণ। জাগরণী সংঘ ফুটবল গ্রাউন্ডের যে মাঠটা রয়েছে সেই মাঠের মধ্যেই এই পুজোটা হচ্ছে। আর এখন আমি এই মাতৃ প্রতিমার সামনে রয়েছি। আর দেখতেই পারছো এরকমভাবেই সাজসজ্জা রয়েছে। আর দুপাশে এরকম বিভিন্ন রকমের এই ছবিগুলোর মাধ্যমে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। ভিতর ভিতরটা এখনও পরিপূর্ণভাবে কমপ্লিট হয়নি, তবে পরিপূর্ণভাবে এই সজ্জাটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আরও আকর্ষণীয় লাগবে। তো বন্ধুরা, চলে এলাম বন্ধুমহল ক্লাবের সামনে। জাগরণী ক্লাব থেকে দুশো মিটার ডিস্টেন্সে রয়েছে বন্ধুমহল ক্লাব। সেখানকার যে প্যান্ডেলটা সেটা কিভাবে সজ্জিত করা হয়েছে সেটাই তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ আমার পিছনে যে প্যান্ডেলটা রয়েছে এটাই হচ্ছে বন্ধুমহল ক্লাবের এবছরের থিম। তো খুব সুন্দর করে করা হয়েছে।
সম্পূর্ণ ভিউটা যদি তোমাদের দেখাই তাহলে দেখতে পাচ্ছ এখানে রাজার সাজসজ্জা রয়েছে, এখানে বাঁদিক ডান দিক আর পিছনে এখানে কিন্তু রাজার যে সাজসজ্জা রয়েছে এবং রাজা এরকম দাঁড়িয়ে রয়েছে সেরকমই মনে হচ্ছে। আর এখানে প্রহরী দেখতে পাচ্ছি, প্রহরী এভাবে দাঁড়িয়ে আছে। তো খুব সুন্দর করে করা হয়েছে এই প্যান্ডেলটা। তো দেখবো একটু সামনে গিয়ে, যদিও বা এই প্যান্ডেল এই সাজসজ্জা আগেও আমি দেখেছি, তো এখানেও ঠিক সেরকমভাবেই দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এখানে এই ক্লাবে, যেটা হচ্ছে বন্ধুমহল ক্লাব, এই বন্ধুমহল ক্লাবের ভিতরে যেখানে প্যান্ডেলটা করা হয়েছে সেই প্যান্ডেলের ভিতরে এখন যাব। এখানে যে এই যে যে সজ্জাটা রয়েছে এটা কিন্তু আমি আগেও দেখেছি। তো এইখানে রাতের দিকে যে লাইটিং সেটা কিন্তু খুবই সুন্দর হবে। তো আস্তে আস্তে আমি ভিতরের দিকে যাচ্ছি। এখানে এই যে যে রাজাদের মতো রয়েছে তার ভিতরে কিন্তু এইরকম করে একটা ঘরের মতো করা হয়েছে, যেখানে কিন্তু এই যে যে মানে এক একজন করে দাঁড়িয়ে আছে নর্তকী, আর এপাশেও তাই সেম। তো আর এখানে কিন্তু এই যে সুন্দর সুন্দর এই ডিজাইন এটা কিন্তু লক্ষ্য করছি। এবার যাব ভিতরে। এই যে যে প্যান্ডেলটা করা হয়েছে সেই প্যান্ডেলের গায়ে বিভিন্ন রকমের শিল্পকলার পরিচয় দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন রকমের শিল্প কারুকার্য রয়েছে, উপরেও রয়েছে। আর সামনে দিয়ে আস্তে আস্তে যদি ভিতরে যাই তাহলে কিন্তু মায়ের মূর্তিটা সবার সামনে আমি দেখতে পাচ্ছি। আর মূর্তিটা তোমাদেরকে একটু কাছ থেকে দেখাবো, খুব সুন্দর লাগছে মায়ের এই মূর্তিটা, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছ। আর চারপাশের যে যে এখানে যে সুন্দর করে সাজানো রয়েছে সেটা তোমাদের দেখাই। এপাশেও রয়েছে বিভিন্ন রকমের মানে সুন্দর করে সাজানো। আর উপরে রয়েছে এই ফুল, ফুল দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন, মানে খুব সুন্দর লাগছে দেখতেও। আর মায়ের মূর্তিটা তো সত্যি খুব সুন্দর লাগছে। তো ভিতরেও কিন্তু খুব সুন্দর করে এই সাজসজ্জাটা রয়েছে। মায়ের মূর্তিটা যেরকম সুন্দর সেরকম এই সম্পূর্ণ প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর। বন্ধুরা এখন আমি যাচ্ছি মগরা ইউনাইটেড ক্লাবে। আর যেতে যেতে এই যে দিল্লি রোডের উপরে যে ব্রিজটা রয়েছে এই ব্রিজের দুপাশে কিন্তু এই যে সুন্দরভাবে লাইটিংগুলো করা হয়েছে, এইগুলো রাতের বেলায় খুব আকর্ষণীয়, খুব সুন্দর লাগবে। তো আস্তে আস্তে এখন আমি যাচ্ছি ইউনাইটেড ক্লাবে। দিল্লি রোড থেকে এই বাঁদিকে ঘুরলেই এই এইদিকে আর একটু এগোলেই ইউনাইটেড ক্লাব রয়েছে। তো বন্ধুরা চলে এলাম ইউনাইটেড ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে। আর এবছর ইউনাইটেড ক্লাবে কিভাবে প্যান্ডেল সজ্জিত করা হচ্ছে সেটাই দেখছি। এখানে কিন্তু সাদা মানে কাপড়ের দ্বারা এই সুন্দর করে এই প্যান্ডেলটা এইভাবে সাজানো হয়েছে। আর প্যান্ডেলের একদম সামনে একটা মানে দুটো হাত একসঙ্গে করা হয়েছে সেরকমই মনে হচ্ছে। দেখতে পাচ্ছি এই যে দুটো হাত, আর এপাশেও এইখানে দেখতে পাচ্ছি দুটো হাত একসঙ্গে করে এখানে সামনে এই সুন্দর করে সাজানো রয়েছে। মণ্ডপের ভিতরে ঢুকলেই সব সবার প্রথমে যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে একটা মানুষের এখানে মুখ দেখতে পাচ্ছি। আর উপরে কিন্তু এরকম সাদা মানে কাপড়ের দ্বারা আচ্ছাদিত রয়েছে। একটা বাচ্চাকে তার মা মানে মাতৃস্নেহ, সেটাও কিন্তু এখানে দেখানো হয়েছে খুব সুন্দর করে। এপাশেও দেখানো হয়েছে মাতৃস্নেহ। আর এখানে মই দ্বারা, এখানে ছোট ছোট করে এরকম মই দ্বারা এরকম সাজানো হয়েছে চারপাশটা। আর মাতৃ প্রতিমা এখানে দেখতে পাচ্ছি রাখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি Swaraswati মায়ের যে মূর্তিটা, সেটা কিন্তু এখানে চলে এসেছে Swaraswati মায়ের মূর্তি। আর মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর করে এখানে দেখতে পাচ্ছি সাজানো হয়েছে। আর এখানে যে উপরে দেখতে পাচ্ছি এই সাদা মানে যে কাপড়ের মতো, সেইগুলো দিয়ে কিন্তু চারপাশটা সাজানো হয়েছে। মানে পুরো প্যান্ডেলটা যদি দেখা হয়, প্যান্ডেলের চারপাশটা সাদা কাপড় বা থার্মোকল জাতীয় জিনিস দিয়ে পুরো প্যান্ডেলটাকে আচ্ছাদিত করা হয়েছে। যেতে পড়বে মগরা গ্রামীণ হাসপাতালের এইদিকে আর একটা প্যান্ডেল পড়বে, চলো তাহলে দেখে নিই। এই রাস্তার এই দুপাশে এই যে যে আলোক সজ্জাগুলো রাত্রেবেলা দেখা যাবে, সেইগুলো কিন্তু অসাধারণ। এখানে এই পাশে একটা ডাইনোসরাস, বাঁদিকে ডাইনোসরাস, ডান দিকে ডাইনোসরাস দেখতে পাচ্ছি। রাতের বেলা যখন এই লাইটগুলো জ্বলবে সেইগুলো কিন্তু অসাধারণ আর সুন্দর লাগবে। যেরকম এই যে এই পাশে এই যে যে লাইটিংটা দেখতে পাচ্ছি, এটা একটা মানে ড্রাগন। তো সেই যে একটা ডাইনোসরাস রয়েছে, এখানে লেখা রয়েছে দোলনা। তো বন্ধুরা, মগরা হসপিটালের ঠিক পাশেই এখানে রয়েছে বিবেকানন্দ সংঘ। আর সেই বিবেকানন্দ সংঘের পুজো প্যান্ডেলের সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এব মানে বিবেকানন্দ সংঘের এই Swaraswati পুজো। আর এখানে দেখতে পাচ্ছি যে এইখানে প্যান্ডেলটাও কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের প্যান্ডেল, কাঠের মণ্ডপ, কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু এই দেওয়ালে লেখা রয়েছে বিবেকানন্দ সংঘ সাতচল্লিশতম বর্ষ, ইনি লিখছেন।
আপনার সব বিভিন্ন কাঠ, শিমুল কাঠ আছে, সব রকমের কাঠ দিয়ে সিরিজ আছে, বাবলা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই সামনে যে মূর্তিটা, এটাও তো কাঠ দিয়ে তৈরি।
হ্যাঁ, এটাও কাঠ দিয়ে তৈরি এটা।
অনেকগুলো হাত দেখতে পাচ্ছি। তো এই যে এইখানে সামনে দেখতে পাচ্ছি এটা কাঠ দিয়েই তৈরি করা হয়েছে। আর এই যে পুরো প্যান্ডেলটাই, পুরো প্যান্ডেলটাও সম্পূর্ণ প্যান্ডেলটাও কাঠ দিয়ে তৈরি করা। তো একটা অন্য রকমের একটা ভাবনা। তো কাছা কাছে যাবো এবং কাছে গিয়ে দেখব যে কাঠগুলো কি কাঠের মাধ্যমে কীরকমভাবে তৈরি করা হয়েছে। এই যে যে দেখতে পাচ্ছ ইটের সাইজে এই কাঠগুলো, মানে ইটের মতো করে কাঠগুলোকে এরকমভাবে সাজানো হয়েছে। আর এইখানে বিভিন্ন কাঠের টুকরো সেইগুলো ইউজ করা হয়েছে, কাঠের গুঁড়ি ইউজ করা হয়েছে এই ময়ূর তৈরির ক্ষেত্রে। পূর্ণ প্যান্ডেলটা তোমাদের দেখাই, তাহলে কিন্তু একদম নিচ থেকে এরকম লাগছে। এবার প্যান্ডেলের ভিতরে যাব, ভিতরে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। প্যান্ডেলের ভিতরে কিন্তু এই যে চারপাশে চারপাশে যে ডিজাইন সেগুলো কাঠ দিয়ে তৈরি। আর এইখানে রয়েছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাটা কেমন সেটা তোমাদের দেখাই। সত্যি মায়ের যে মূর্তিটা সেটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর করে করা হয়েছে Swaraswati মায়ের এই মূর্তিটা। দেখতেই পাচ্ছ তোমরা, একদম কাছ থেকে যদি দেখাই।
মা কিন্তু বসে আছেন পদ্মের পদ্ম ফুলের উপরে। সম্পূর্ণ কাঠ প্লাই দিয়ে তৈরি পূজা মণ্ডপ। তো এটা হচ্ছে তার ব্যানার। যে লাইটিং লাইটগুলো রয়েছে যেগুলো সাজানোর কাজ চলছে, এটা কিন্তু এই ক্রেনের উপরে সাজানো হবে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম মগরা মগরা Swaraswati পুজো, কোথায় কোথায় কি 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 Swaraswati পুজো হচ্ছে মগরায়, তো সেটাই তোমাদের দেখালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন Video নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা। শিয়ালদা থেকে ব্যান্ডেল লোকাল হোক, নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল হোক, যে কোনো মানে ভাবে ব্যান্ডেল স্টেশনে এসে সেখান থেকে, বা যদি হাওড়া থেকে আসা হয় তাহলে হাওড়া থেকে বর্ধমানগামী যে কোনো ট্রেন ধরে নামতে হবে মগরা স্টেশন, এবং মগরা স্টেশনে নেমে সেখান থেকে পায়ে হেঁটেও দেখা যায়। আর যদি টোটো রিজার্ভ করে না হয় তাহলে তো সব প্যান্ডেল দেখাই যাবে।